আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, সেক্ষেত্রে প্রশ্নে যদি বলা থাকে ব্যাংকে জমাকৃত টাকার উপর সুদ মঞ্জুর করা হলো সাতশো টাকা, তো এই লেনদেনটি হিসাব সমীকরণের কোন কোন উপাদানকে প্রভাবিত করবে? তো এই যে আমি এইদিকে দেখাচ্ছি, ব্যাংকে জমাকৃত টাকার উপর সুদ মঞ্জুর করলে দুইটা পক্ষ, একটা পক্ষ হচ্ছে ব্যাংক জমা বৃদ্ধি পাবে, ব্যাংক জমা বৃদ্ধি পাবে, ব্যাংক জমা সম্পদ, ব্যাংক জমা বৃদ্ধি পেলে এ বৃদ্ধি পাবে, মানে সম্পদ বৃদ্ধি পাবে। আবার আর একটা পক্ষ হচ্ছে এই জমাকৃত সুদ, যেটি সুদ মঞ্জুরটা হচ্ছে আয়, আয়ের ফলে মূলধন বাড়ে বা ও ই বাড়ে, ওনার্স ইকুইটি বাড়ে, আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, তাহলে আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে আর ব্যাংকে জমা বাড়ে। অর্থাৎ এখানে দুইটা পক্ষ, একটা ব্যাংক জমা বৃদ্ধি পাচ্ছে আর একটা হচ্ছে ও ই বা মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাচ্ছে। এই হচ্ছে ব্যাখ্যা। আর আমি যদি ছকের মাধ্যমে উপস্থাপন করি, বিবরণী ছকের মাধ্যমে, তো সেই ক্ষেত্রে ব্যাংক জমা বেড়েছে, ব্যাংকে জমাকৃত সুদ মঞ্জুর করার ফলে ব্যাংক জমা বৃদ্ধি পায়, তাই ব্যাংক হিসাবের সাথে যোগ করব সাতশো টাকা। আবার আর একদিকে আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে, তাই মালিকানা সত্ত্বের সাথে যোগ করব, অর্থাৎ ব্যাংকের সাথে যোগ, ব্যাংক জমার সাথে যোগ, মালিকানা সত্ত্বের সাথে যোগ হবে।